আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop ঘর বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। নতুন একটা স্টক ঢুকে গেছে Laptop ঘর বিডিতে। সো যারা কিনতে চান অবশ্যই আসতে হবে Laptop ঘর বিডিতে। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্করের সাথে দক্ষিণ পাশে। যদি মেট্রো রেলের পিলার ধরে আসেন, দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজা নিচতলায় নয় নম্বর শপ Laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, আপনি চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন। আর আমাদের শোরুম সাত দিনই খোলা আছে, সাপ্তাহিক কোনো ছুটি নাই, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। প্রথম আমি স্টুডেন্টদের জন্য একটা Laptop দিয়ে শুরু করবো, যারা বিশের আশেপাশে একদম কম দামার কম দামি একটা Laptop দিয়ে যারা কাজ শুরু করতে চান, বেসিক কাজগুলো যারা করবেন বা অফিসিয়াল কাজগুলো যারা করতে চান, অনেকে কর্পোরেট জব করেন, যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট কাজ করেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন, Laptop সবসময় সাথে রাখতে হয়। কম টাকায় একটা Laptop যারা নিতে চান তারা নিলে এই মডেলটা নিতে পারেন। hp র মধ্যে কম দামি ডিভাইস কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে কোয়ান্টিটি আছে। আপনারা যদি চান রেগুলার সাইজে চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে এই Laptop টা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ছয়শো চল্লিশ জি টু কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর পাবেন। এতে এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন থাকবে S S D, four G B share graphics পাবেন। ফিউচারে যদি চান র্যাম এসএসডি নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশন আছে, তিন থেকে চার ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। মোটামুটি সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। আর আজকের জন্য একদম ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। দশ পিসের কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা একটু বাজেটটা কম, একটু জেনারেশনটা আপডেট নিতে চান তাদের জন্য। এটা কিন্তু ইলেভেন জেনারেশনের একটা Laptop, তিরিশ হাজার টাকাও লাগবে না, তিরিশ হাজার টাকা কমে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বডি কন্ডিশন যদি দেখেন একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন একদমই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। টপ পার্ট একদম ফুল ফ্রেশ আছে। যদি ফ্রন্ট পার্টটা দেখেন, দেখেন একদম সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন। Thirteen point three inch display থাকবে, ফুল এইচডি রেজলিউশন পাবেন। দেখেন একদম বেজেললেস, ন্যানো বেজেল একটা ডিসপ্লে থাকবে, এখানে ক্যামেরা পাবেন। কিবোর্ড সাইডটা যদি দেখেন খুবই সুন্দর, টাচপ্যাডটা একদম কোনো বাটন নাই, একদম প্লেন ম্যাকবুক এয়ারের মতো। এটার মডেল হলো চারশো তিরিশ G eight, core i three eleven generation. এতে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। খুবই সুন্দর কিউট একটা প্রোডাক্ট, একদম light weight, rough and tough কিন্তু আপনি ইউজ করতে পারবেন, সবসময় সাথে রাখতে পারবেন, কারণ Laptop টা একদম ছোটো মোটো, সবসময় চাইলে কিন্তু আপনি সাথে রাখতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা এই মডেলগুলো আমাদের কাছে পারচেস করবেন প্রত্যেকটা মডেলের সাথে কিন্তু একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনার শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন। বাসায় নিয়েও কিন্তু আপনি একুশ দিন চেক করতে পারবেন নিজের মতো করে। যদি কোনো প্রকারের প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে সমস্ত ভাইয়েরা সরাসরি দোকানে আসতে পারতেছেন না, আপনারা কিন্তু চাইলে ঘরে বসে Laptop কিনতে পারবেন। মাত্র পাঁচশো টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই কিন্তু ঘরে বসে Laptop পারচেস করতে পারবেন। এরপর আমি একটা আনকমন Laptop দেখাবো Dell লাভারদের জন্য।
যারা চোদ্দো ইঞ্চি রেগুলার সাইজের মধ্যে নিতে চান, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। এটা কিন্তু গতকালই মালটা আসছে, মোটামুটি কোয়ান্টিটি পিস আছে, আপনারা দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। টপ পার্ট একদম ফুল ফ্রেশ কন্ডিশন, ফ্রন্ট পার্টটা যদি দেখেন তাও কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। Dell latitude, latitude মানে বিজনেস সিরিজ আপনারা জানেন। Dell Latitude three four two zero, এটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের প্রসেসর। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স থাকবে। ফিউচারে যদি চান র্যাম এসএসডি নিজের মতো করে আপডেট করে নিতে পারবেন। চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, সাথে অরিজিনাল চার্জার পাবেন। টাচপ্যাডটাও কিন্তু একদম প্লেন, কোনো প্রকারের বাটন নাই, সব ধরনের কাজ করতে পারবেন যেহেতু আপডেট জেনারেশন। আর আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা। এরপর আমি আরেকটা আনকমন একটা Laptop নিয়ে কথা বলবো। এটা কিন্তু বাজারে রেয়ার প্রোডাক্ট, সবসময় কিন্তু পাওয়া যায় না। এটা জাপানিজ ব্র্যান্ড, ল্যাপটপটার নাম হচ্ছে স্টোন। আমার মনে হয় আগে কখনো এই ল্যাপটপের নাম আপনারা শুনেন নাই। এটা স্টোন, অনেক ভালো Laptop, জাপানি Laptop আপনারা জানেন। আর পনেরো ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন, বিগ ডিসপ্লের একটা Laptop, ন্যানো বেজাল ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজলিউশন পাবেন, ক্যামেরা থাকবে, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড পাবেন, টাচপ্যাডটা বিশাল বড় থাকবে। মোটামুটি সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন, কারণ আপডেট জেনারেশন একটা Laptop, একদম slim light weight. Core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। খুবই সুন্দর একটা Laptop, সব ধরনের কাজই করতে পারবেন। যারা একটু আপডেট জেনারেশন নিতে চান কম টাকার মধ্যে, তারা চাইলে স্টোন এই মডেলটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে একদম ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে, তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে। এরপর আমি একটা স্লিম Laptop দেখাবো। যারা ট্যুর করেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন, সবসময় Laptop সাথে রাখতে হয় বা অফিসিয়াল কাজ করেন, Laptop সবসময় সাথে রাখতে হয়, গাড়িতে জার্নি করেন, তাদের জন্য একটা স্লিম Laptop দেখাবো। একদম রিজনেবল একটা প্রাইস থাকবে। আজকে কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট দেবে এই ল্যাপটপটাতে। একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, একদম হাত পাখার মতো পাতলা একটা Laptop. চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, regular size, camera face lock available থাকবে, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন এবং অরিজিনাল একটা টাইপ সি চার্জার থাকবে। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো থাকবে। কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। যারা স্লিম Laptop নিতে চান এই মুহূর্তে আমাদের কাছে নিতে পারবেন। X one carbon core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর, এতে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে, সাথে অরিজিনাল টাইপ সি চার্জার পাবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা। যে সমস্ত ভাইয়ারা ল্যাপটপগুলো পারচেস করবেন আমাদের কাছ থেকে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল অ্যাডাপ্টার সহ পাঁচটা গিফট থাকবে। গিফট আইটেমগুলো যদি একটু সংক্ষেপে দেখাই, একটা মাউস পাবেন, খুবই সুন্দর একটা মাউস প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু পেয়ে যাবেন এবং একটা মাউস প্যাড থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল একটা অ্যাডাপ্টার পাবেন এবং সাথে একটা পাওয়ার কেবল থাকবে এবং আমাদের ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে ব্র্যান্ডিং করা একটা ব্যাগ পাবেন, খুবই সুন্দর একটা ব্যাগ। আপনি Laptop ক্যারি করার সাথে সাথে কিন্তু পার্সোনাল কাজে ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, যে কটা মডেল দেখালাম এর বাইরেও কিন্তু অ্যাভেলেবেল মডেল আমাদের কাছে আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন ল্যাপটপ ঘর বিডি। আমাদের মোট কথা বারো হাজার টাকা থেকে শুরু, বারো হাজার টাকা থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। সো যারা শোরুম ভিজিট করবেন, আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের Laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিও এখানেই শেষ করব। শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার ছোট্ট করে বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্করের সাথে দক্ষিণ পাশে, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নম্বর শপ ল্যাপটপ ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।